তো এই যে আমার বোনটা আসিয়া যে মারা গেল ধর্ষিতের কারণে, আচ্ছা সত্যি কথা বলবেন, দুলা ভাইয়ের সাথে মেয়েদের দেখা দেওয়া কি জায়েজ?
তো এই যে আমার বোনটা আসিয়া মারা গেল ধর্ষিতের কারণে। আচ্ছা সত্যি কথা বলবেন, দুলা ভাইয়ের সাথে মেয়েদের দেখা জায়েজ?
এই মিয়া সত্য কথা বাঘের বাচ্চার মতো বলবেন, বিলের মতো মেওয়া করেন কেন?
এই মিয়া সত্য কথা বাঘের বাচ্চার মতো বলবেন,
সত্যি কথা গলা উঁচু করে বলেন, দুলা ভাইয়ের সাথে কোনো মেয়ের দেখা দেওয়া কি জায়েজ?
উঁচু করে বলেন, দুলাভাইয়ের সাথে জায়েজ?
জোরে বলেন।
বলেন।
কখনো জায়েজ না, এরা ইসলামে হারাম করেছে।
কখনো জায়েজ হারাম করেছে।
তাই যে বোনটা ধর্ষিত হয়েছে, ও তো ছোট বাচ্চা, ওর কোনো দোষ নাই।
তাই যে
দুঃখের বিষয়, কত বড় নিচু মনের মানুষ আমরা, পুরুষ হয়ে লজ্জিত, পুরুষ হয়ে নিজেকে ঘৃণিত মনে হয়।
দুঃখের বিষয়, কত বড় নিচু মনের মানুষ, আমরা পুরুষ হয়ে লজ্জিত, পুরুষ হয়ে নিজেকে ঘৃণিত মনে হয়।
একটা নিজের ছোট বোনের মতো একটা বাচ্চা, আস্তাগফিরুল্লাহ, কত বড় নির্লজ্জ, কত বড় নিচু মনের চিন্তা হলে এই মেয়েটার উপরে এমন ভাবে আক্রমণ করেছে যে বোনটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে।
একটা নিজের বোনের মতো একটা বাচ্চা, কত বড় নিচু মনের চিন্তা হলে এই মেয়েটার ভাবে আক্রমণ করেছে চলে গিয়েছে।
একটা ছোট্ট ক্লিপ দেখেছি, ও মৃত্যুর আগে কিভাবে ছটফট করছে, হাত পা গুলা কিভাবে লাফাইছে, এমন কোন মানুষ নাই যে এই খবরটা দেখে চোখ থেকে পানি পড়ে নাই।
একটা ছোট্ট ক্লিপ দেখেছি, আগে কিভাবে ছটফট করছে, পা গুলা কিভাবে লাফাইছে, এমন কোন মানুষ নাই খবরটা দেখে পানি পড়ে।
এ জাতি, একটা কথা স্পষ্টভাবে ভালো ভালো করে বলে দেই, ভালো করে মনে রাখবা, এই সমাজটাকে ধ্বংস শুধু মেয়েরা নয়, তোমার আমার মতো কিছু নামধারী টুপিওয়ালারাও করে, তোমার আমার মতো কিছু যুবকরাও করে।
মনে রাখবা, এই সমাজ ধ্বংস তোমার আমার এই সমাজ একমাত্র ইসলাম ছাড়া
এই সমাজ একমাত্র ইসলাম ছাড়া কোনদিন ঠিক হতে পারে না। এই বাংলার জমিনটাকে যদি সুন্দর করে সাজাইতে চাও, এই বাংলার জমিনের প্রতি কণে কণে ইসলামের আইন নীতি চালু করে দাও।
বাংলার
আজকে ধর্ষিতগুলা বুক ফুলায় ঘুরে বেড়ায়, আমার বোনগুলা রাস্তায় বসে কান্না করতে করতে মরে, ঘরের কোনায় বসে বসে মরে, আমার বোনগুলা ধর্ষিত হয়ে গলায় ফাঁস দিয়ে মরে।
রাস্তায় বসে কান্না করতে মরে,
এটা কোনো নীতি হতে পারে না, এটা কোনো আইন হতে পারে না। একটা কথা সাফ সাফ বলে দেই, এই সোনার বাংলায় যতদিন পর্যন্ত ইসলামী নীতি, ইসলামী কর্তৃক আইন চালু না করবা, ততদিন পর্যন্ত এই সোনার বাংলায় কোনোদিন ধর্ষণ বন্ধ হবে না, দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে না। ইসলামী নীতি চালু করো, ইসলামী আইন চালু করো, সোনার বাংলায় অমনিতে ঠিক হয়ে যাবে। চিল্লায় কও ঠিক কিনা? ইসলামী নীতিটা চালু করো। এই সমাজ চাই না আমরা যেখানে আমার মা বোন ধর্ষিত হবে, এমন সমাজ আমরা চাই না যেখানে আমার বোন রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। এমন এই যে মাগুরায় যারা এ খবর দেখছেন, একটা ছোট্ট মেয়ে ধর্ষিত হয়েছে, দেখছেন না আপনারা? আসিয়া নাম না, কালকে মারা গেছে, ছোট্ট, আট ছয় থেকে আট বছরের বয়স হবে। আচ্ছা, এখানে যারা আছেন আমাদের তো সবারই বোন আছে, একটু বুকে হাত দিয়ে বলেন তো, যদি ওই বোনটা যদি আপনার আমার হতো, এই মুরব্বীরা, ওই মেয়েটা যদি আপনার আমার মেয়ে হতো তখন বলেন। আমি তো পর্দার পক্ষে কথা বললে অনেকে রাগ হন, আমার মায়েরা বিশেষ করে বোনরা অনেক কষ্ট পায় যে হুজুর খালি আমগো কথাই কয়, খালি হুজুর আমগো বকা দেয়।
পর্দার আড়ালে বসে যারা শুনতেছেন, হুজুরের বকাটাই দেখলেন, হুজুরের ভালোবাসাটা দেখলেন না। হুজুর যে মন্দ বলে মন্দটাই দেখলেন, হুজুরের ভালোবাসাটা দেখলেন না। এখন আমার কথার সাথে কি মিলছে? হ্যাঁ, এই যে কালকে একজন বোন ধর্ষিতা মারা গেল, কথার সাথে মিলছে? বলছিলাম না এর আগে শুক্রবার যে সমাজটা ধ্বংসের কারণে এই কিছু কিছু বেয়াদব কুলাঙ্গার গুলো আমার সমাজটাকে নষ্ট করে। আর এই ধর্ষিত, আমি যতটুকু জানি ধর্ষিত হয়েছে দুলাভাইয়ের দ্বারা। কার ধারা? ওই মেয়েটা ধর্ষিত হয়েছে কার ধারা? দুলাভাই না? এই খবর দেখছেন না আপনারা? তো এই যে আমার বোনটা আসিয়া যে মারা গেল ধর্ষিতের কারণে, আচ্ছা সত্যি কথা বলবেন, দুলা ভাইয়ের সাথে মেয়েদের দেখা দেওয়া কি জায়েজ? এই মিয়া সত্য কথা বাঘের বাচ্চার মতো বলবেন, বিলের মতো মেওয়া করেন কেন? সত্যি কথা গলা উঁচু করে বলেন, দুলা ভাইয়ের সাথে কোনো মেয়ের দেখা দেওয়া কি জায়েজ? জোরে বলেন। কখনো জায়েজ না, এরা ইসলামে হারাম করেছে। তাই যে বোনটা ধর্ষিত হয়েছে, ও তো ছোট বাচ্চা, ওর কোনো দোষ নাই। দুঃখের বিষয়, কত বড় নিচু মনের মানুষ আমরা, পুরুষ হয়ে লজ্জিত, পুরুষ হয়ে নিজেকে ঘৃণিত মনে হয়। একটা নিজের ছোট বোনের মতো একটা বাচ্চা, আস্তাগফিরুল্লাহ, কত বড় নির্লজ্জ, কত বড় নিচু মনের চিন্তা হলে এই মেয়েটার উপরে এমন ভাবে আক্রমণ করেছে যে বোনটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। একটা ছোট্ট ক্লিপ দেখেছি, ও মৃত্যুর আগে কিভাবে ছটফট করছে, হাত পা গুলা কিভাবে লাফাইছে, এমন কোন মানুষ নাই যে এই খবরটা দেখে চোখ থেকে পানি পড়ে নাই। এ জাতি, একটা কথা স্পষ্টভাবে ভালো ভালো করে বলে দেই, ভালো করে মনে রাখবা, এই সমাজটাকে ধ্বংস শুধু মেয়েরা নয়, তোমার আমার মতো কিছু নামধারী টুপিওয়ালারাও করে, তোমার আমার মতো কিছু যুবকরাও করে। এই সমাজ একমাত্র ইসলাম ছাড়া কোনদিন ঠিক হতে পারে না। এই বাংলার জমিনটাকে যদি সুন্দর করে সাজাইতে চাও, এই বাংলার জমিনের প্রতি কণে কণে ইসলামের আইন নীতি চালু করে দাও। আজকে ধর্ষিত গুলা বুক ফুলায় ঘুরে বেড়ায়, আমার বোনগুলা রাস্তায় বসে কান্না করতে করতে মরে, ঘরের কোনায় বসে বসে মরে, আমার বোনগুলা ধর্ষিত হয়ে গলায় ফাঁস দিয়ে মরে। এটা কোনো নীতি হতে পারে না, এটা কোনো আইন হতে পারে না। একটা কথা সাফ সাফ বলে দেই, এই সোনার বাংলায় যতদিন পর্যন্ত ইসলামী নীতি, ইসলামী কর্তৃক আইন চালু না করবা, ততদিন পর্যন্ত এই সোনার বাংলায় কোনোদিন ধর্ষণ বন্ধ হবে না, দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে না। ইসলামী নীতি চালু করো, ইসলামী আইন চালু করো, সোনার বাংলায় অমনিতে ঠিক হয়ে যাবে। চিল্লায় কও ঠিক কিনা? ইসলামী নীতিটা চালু করো। এই সমাজ চাই না আমরা যেখানে আমার মা বোন ধর্ষিত হবে।
এমন সমাজ আমরা চাই না যেখানে আমার বোন রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। এমন সমাজ আমি চাই না যে সমাজ আমার মা রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। এমন সমাজ চাই যে সমাজ আমার বোনগুলা রাত তিনটার সময় হেঁটে যাবে, কোনো কুলাঙ্গার কোন নজরে তাকাতে পারবে না। এমন সমাজ চাই যে সমাজে আমার মা রাস্তায় তিনটা চারটার সময় হেঁটে যাবে, তার কোনো বিপদ হবে না। এমন সমাজ চাই। আর এমন সমাজ যদি গঠন করো, ইসলামী নীতিকে চালু করো, ধর্ষণ যে করবে মাটির মধ্যে গাছ পাথর মাইরে মাইরে ফেলা, এরকম নীতি চালু করো, ধর্ষক আর কুলাঙ্গার বাংলাদেশ থেকে পালানোর জায়গা পাবে না, ঠিক কিনা? মিথ্যা বলছি? কষ্ট পাইছেন কেউ? রাজনীতির আলোচনা করলাম নাকি? এটা আমার দাবি। যদি কেউ কয় হুজুর রাজনীতির আলোচনা করছে, আমি তারে প্রশ্ন করতে চাই, ভাই আপনার ঘরে কি বোন আছে নাকি? হ্যাঁ, যদি কেউ কয় হুজুর মসজিদের মধ্যে বসে রাজনীতির আলোচনা করে, আমি তার কাছে প্রশ্ন করি আপনার ঘরে কি বোন আছে? ওই মাগুরার মেয়েটার জায়গায় যদি আপনার বোনটা হতো কি করতেন? কথা কয় না। কি শুনেন, হক কথা আগেও বলছে এখনো বলি, কারো পামও দেই না, কারো তেলও মারি না। কেস আমিও দুই খান খাইছি, দুই খান। এই হক কথা বইলা। দুঃখের কথা কারে বলি, কিভাবে বলি বলেন? পুরুষ মানুষ পারে না কানতে, পারে না সইতে।